হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি, আরও দূরে অন্ধকারে নির্বোধ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার দিবিসার দিশা, মুক্তার শ্রাবন্তীর কারুকার্য, অতিদূর সমুদ্রের পথ। হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশে যখন সে চোখ মেলে দেখে দারুচিনির দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীড়ের মতো চোখ তুলে নটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের শেষ। জোনাকির রং ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন।